নিয়োগকাণ্ডের অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু অসুস্থ থাকায় ইতিমধ্যেই পিছিয়ে গেল ফের চার্জ গঠনের প্রক্রিয়া। বৃহস্পতিবার ফের এই মামলার শুনানিতে লাভ হয়নি কোনো, কারণ ইডির মামলায় ফের পিছিয়ে গেছে চার্জ গঠনের প্রক্রিয়া। হাসপাতালে ভর্তি থাকার জন্য কাকু আদালতে আসেননি এদিনও। গত সোমবার বিচার ভবনে হাজিরা দিতে যাওয়ার কথা ছিল সুজয় কৃষ্ণ ভদ্রের, কিন্তু সেদিনই অসুস্থতা বেড়ে যাওয়ায় এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। পরে আলিপুরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় কাকুকে। এমনিতেই তিনি অনেক দিন ধরেই অসুস্থ বলে দাবি করে আসছেন। সম্প্রতি তার শারীরিক অবস্থা আরও খারাপ হওয়ার কারণে তাকে আদালতে হাজিরা করানো যাচ্ছে না বলেই জানানো হয়েছে। সোমবারের মতো বৃহস্পতিবারও তাই ধাক্কা খেল চার্জ গঠন প্রক্রিয়ার শুনানি। বর্তমানে অবশ্য আলিপুরে নয়, বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে তাকে। যদিও সূত্রের খবর, তার হৃদরোগজনিত কোনো অসুস্থতার লক্ষণ মেলেনি। তবে বৃহস্পতিবার সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অবস্থা সংক্রান্ত রিপোর্ট হাসপাতালের থেকে চেয়েছে আদালত। বিচারক জানিয়েছেন, আগামী ছয় জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। পাশাপাশি বৃহস্পতিবার সুজয় কৃষ্ণের শারীরিক অবস্থা সংক্রান্ত রিপোর্ট হাসপাতাল থেকে চেয়েছে আদালত। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত কাকু অনেক দিন ধরেই অসুস্থ। প্রেসিডেন্সি জেলের হাসপাতালে ছিলেন দীর্ঘদিন ধরে। সেখান থেকেও আদালতে তার মেডিকেল রিপোর্ট জমা দেওয়া হয়েছে। মেডিকেল রিপোর্ট পাঠিয়েছে আলিপুরের এক বেসরকারি হাসপাতালও। সোমবার বিচার ভবনে হাজিরা দিতে যাওয়ার কথা ছিল তার, কিন্তু সেই দিনও সকালে আবার অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে আলিপুরের ওই হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয়। সেখানে তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। আলিপুরের হাসপাতালটি হৃদরোগ সংক্রান্ত চিকিৎসার জন্য পরিচিত। সূত্রের খবর, হাসপাতালের রিপোর্টে বলা হয়েছে, একাধিক শারীরিক পরীক্ষা করা হলেও এই মুহূর্তে কাকুর হৃদরোগজনিত সেরকম কোনো সমস্যা পাওয়া যায়নি। তাই তাকে একটি মাল্টি স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করার পরামর্শ দেওয়া হয়। সেই মতো তাকে বাইপাসের ধারের এক হাসপাতালে ভর্তি করানো হয়। আপাতত সেখানেই আইসিইউতে ভর্তি রয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। বৃহস্পতিবার আদালতে কাকুর আইনজীবী সোমনাথ সান্যাল জানান, তার মক্কেলের শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়। বুধবার তাকে আলিপুরের হাসপাতাল থেকে বাইপাসের ধারের ওই বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আদালতে আইনজীবীর দাবি, গত দশ বছর ধরে কাকুর হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে। সেই পেসমেকারেই সম্প্রতি কিছু সমস্যা দেখা দিয়েছে, তাই তাকে অন্যত্র ভর্তি করানো হয়েছে। দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত কাকু। সম্প্রতি এই সংক্রান্ত বিষয়ে বিচার ভবনে ইডির মামলার চার্জ গঠন প্রক্রিয়া শুরু হয়েছে। গত তিরিশ ডিসেম্বরের শুনানিতে এই মামলার নির্দেশ দেওয়ার কথা ছিল আদালতের, কিন্তু চার্জ গঠনের সময়ে অভিযুক্তদের সশরীরে আদালতে উপস্থিত থাকতে হয়।
তবে কাকু অসুস্থ হয়ে পড়ায় তাই আগের দিন চার্জ গঠন হয়নি। সোমবারের পর এবার বৃহস্পতিবারও সেই একই কারণে চার্জ গঠনের প্রক্রিয়া পিছিয়ে গেল। তবে কাকুর শারীরিক অবস্থা নিয়ে ধোঁয়াশা কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। নিউ আলিপুরের বেসরকারি হাসপাতালের রিপোর্ট বলছে, সেই মুহূর্তে পরীক্ষা নিরীক্ষায় সুজয়কৃষ্ণ ভদ্রের হৃদরোগ সংক্রান্ত কোনো সমস্যাই পাওয়া যায়নি। হৃদরোগ সংক্রান্ত কোনো চিকিৎসার এই মুহূর্তে প্রয়োজনই নেই। অথচ প্রাথমিক দুর্নীতিতে ধৃত কালীঘাটের কাকুর আইনজীবীর আদালতে দাবি, তার পেসমেকারের সমস্যা আছে। সব মিলিয়ে ক্রমশ ঘনাচ্ছে রহস্য। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠনের দিন আদালতে আসার পথেই জ্ঞান হারিয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। এর আগেও একাধিকবার তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। এদিন আদালতে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট জমা পড়েছে। এই তথ্য হাসপাতালের সুপার প্রেসিডেন্সি সংশোধনাগারের তরফেও সুনিশ্চিত করা হয়েছে। সূত্রের খবর, ওই রিপোর্টে লেখা রয়েছে, কালীঘাটের কাকুকে অজ্ঞান অবস্থায় আনা হয়। পরীক্ষা নিরীক্ষায় হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা সেই মুহূর্তে পাওয়া যায়নি। হৃদরোগ সংক্রান্ত কোনো চিকিৎসার এই মুহূর্তে প্রয়োজনই নেই। ফলে অন্য কোনো সমস্যা রয়েছে কিনা তা দেখতে অন্য একটি মাল্টি স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়েছে তাকে। আর এরপরেই উঠে গেছে একাধিক প্রশ্ন। তবে আদালতে আনার সময় কেন তিনি হঠাৎ অজ্ঞান হয়ে গেলেন? সত্যিই কি তিনি অজ্ঞান হয়ে গেছিলেন? তা নিয়েও ধোঁয়াশার সৃষ্টি হয়ে গেছে। তবে কি তিনি ইচ্ছে করেই এই কাণ্ড ঘটালেন? তবে কি এই চার্জশিট গঠন প্রক্রিয়া থেকে বাঁচতেই কাকুর এই ধরনের পদক্ষেপ? এই জন্যই কি তবে তিনি অজ্ঞান হওয়ার নাটক করলেন? কালীঘাটের কাকু যদি সত্যিই নাটক করে থাকেন, তবে এখন দেখার বিষয় হলো আর কতদিন তিনি নাটক করে যাবেন, আর কতদিনে হবে এই মামলার চার্জশিট গঠন। নজর থাকবে সেদিকে। এই ব্যাপারে আপনারা কি ভাবছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।